বলে তা দিয়েছিল। আর আরেকটি কথা, ডালিম যে দেশপ্রেমিক, সে দেশপ্রেমিক বলতে চায়, সে আপনারা শুনেছেন, সে বলেছে স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীন হয় নাই, তখন ভারতে বসেই তারা একটি এই সরকার, তারা একটি ইয়ে করেছিল, তারা কিছু দেশপ্রেমিক সংগঠন নামে একটা সংগঠন করেছিল আর্মির অফিসারদেরকে নিয়ে। তখন তারা বলে শপথ নিয়েছিল যে স্বাধীন হওয়ার পর এই দেশপ্রেমিক যারা আছে তারা বঙ্গবন্ধুকে হটিয়ে, আপনারা কথাটা খেয়াল রাখবেন, সে বলেছিল স্বাধীনের পর, স্বাধীনতা যুদ্ধের সময় তারা দেশপ্রেমিক নামে একটা সংগঠন করেছিল। এই সংগঠন তারা ওয়াদাবদ্ধ হয়েছিল কোরআন শরীফ নিয়ে যে স্বাধীন হওয়ার পর শেখ মুজিবকে আমরা যেভাবে হোক হটিয়ে দেব, ভারতীয় আগ্রাসন, ভারতকে আমরা ইয়ে করব না, আমরা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু আমরা একটা আলাদা মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা থাকব। এটা কিন্তু একবার মিথ্যা কথা। সে কিন্তু স্বাধীনতার পূর্বেই সে কিন্তু সে পাকিস্তানের এজেন্ট ছিল এবং তার ভিতরেই এমন একটি স্বাদ জেগেছিল যে স্বাধীনতার উপরে বঙ্গবন্ধুকে হত্যা করে তারা ক্ষমতা নিবে, কিন্তু সেই চেষ্টা তার সাকসেসফুল হয় নাই জিয়াউর রহমানের কারণে। তাই সে কিন্তু এখানে যদি আরেকটি কথা আমি বলি, ডালিম যে কথাগুলো জিয়াউর রহমান সম্বন্ধে অনেক কথা বলেছে, অনেক মিথ্যা কথা বলেছে। জিয়াউর রহমান সময় সংগ্রামের সময় কোরআন শরীফ নিয়ে তার শপথ নিয়েছিল যে বঙ্গবন্ধুকে স্বাধীনের পর সরিয়ে তারা সরকার গঠন করবে। এটা এক সম্পূর্ণ সে মিথ্যা কথা। <coughs> জিয়া রহমানের বিরুদ্ধে একটি মিথ্যা অপবাদ দিয়েছে। আর আরেকটি কথা, সে যদি এত বিশ্বস্ত থাকতো, তার সাথে যদি এরকম কোরআন শরীফ নিয়ে জিয়াউর রহমান যদি শপথে হতো, তাহলে যদি সে এত বিশ্বস্ত হতো, ভালো লোক হতো, তাহলে বঙ্গবন্ধু হত্যার পর জিয়া তাকে বাংলাদেশে আর কোনো দিন ঢুকতে দেয়। জিয়া যতদিন ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান তাকে রাষ্ট্রদূত হিসাবে তাকে খুব তাড়াতাড়ি তারা যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে তাদেরকে সবাইকে দেশ থেকে পাঠিয়ে দিয়েছে বিমান দিয়ে, আর বিভিন্ন রাষ্ট্রদূত হিসেবে বিভিন্ন জায়গায় চাকরি দিয়েছে তাদেরকে যেন কোনোদিন বাংলাদেশ, জিয়াউর রহমান ক্ষমতা থাকার সময় সে বাংলাদেশে আসার জন্য বহুত চেষ্টা করেছিল, তাকে জিয়াউর রহমান পাসপোর্টও দেয় নাই, তার স্ত্রী অসুস্থ হয়েছিল, পাসপোর্টও দেয় নাই, তাকে আর বাংলাদেশে আসতে দেয় নাই। জিয়াও জানে তারা একজন বিশ্বাসঘাতক, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তারা বিশ্বাসঘাতক, তাকে বাংলাদেশে তাকে ঠাঁই দেয় নাই। আর আরেকটি কথা যে এই স্বাধীনতার সময় সে বলেছে আরেকটি কথা, আচ্ছা, আমি ওই কথাটা একটু পরে বলছি। রক্ষী বাহিনী, সে বলছে রক্ষী বাহিনী সৃষ্টি করেছে আর্মিদেরকে ভেনিশ করে দেওয়ার জন্য। একটা মিথ্যা কথা। বঙ্গবন্ধু রক্ষী বাহিনী, আপনারা জানেন, সেনাবাহিনীকে দিয়ে দেশের পুলিশের কাজ করানো যায় না। তেমনি সারা দেশে স্বাধীনতার পর কিছু মুক্তিযোদ্ধা চুরি ডাকাতি, অস্ত্র জমা না দিয়ে চুরি ডাকাতি করেছে, সারা বাংলাদেশে মার্ডার করেছে, কিছু আওয়ামী লীগের নেতারা অপকর্ম করেছে, কিছু ব্যবসায়ীরা মজুতদারি করেছে, চুরি ডাকাতি, দেশে এমন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, থানা লুট হচ্ছে। সিরাজ শিকদারের পূর্বাহার সর্বহারা পার্টি বাংলাদেশের বিভিন্ন জায়গায় থানার মধ্যে ঢুকে থানার মধ্যে লুটপাট করে থানার অস্ত্রগুলা নিয়ে যাচ্ছে, এই অস্ত্র দিয়ে ডাকাতি করছে। তাদেরকে দমানোর জন্য রক্ষী বাহিনী সৃষ্টি করা হয়েছিল, সেনাবাহিনীকে দমন করার জন্য না। যেহেতু সেনাবাহিনী দিয়ে এই কাজগুলো আর করানো যাবে না, যেমন বর্তমানে র‍্যাব সৃষ্টি করেছিল বিএনপি, পরে আওয়ামী লীগও তাদেরকে দিয়ে কাজ করেছে, ঠিক এমনই রক্ষী বাহিনী সৃষ্টি করেছিল। আর সে বলেছে রক্ষী বাহিনী সৃষ্টি করেছিল সেনাবাহিনীকে মারার জন্য। আর সে আরেকটি কথা বলেছে বাকশাল, যে শেখ মুজিব বাকশাল সৃষ্টি করেছে সব দলকে, না, তা না। বাংলাদেশে জাসদ সৃষ্টি হওয়ার পর, স্বাধীনতার পর এই সর্বহারা পার্টি সারা বাংলাদেশে যেভাবে, আর আওয়ামী লীগের অনেক নেতারা চুরি ডাকাতি সারা দেশে যেই সারা দেশকে একটা নরকে পরিণত করেছিল, তখন বঙ্গবন্ধু বলেছিল যে পাকিস্তানিরা যাওয়ার সময় এই দেশে কিছু রাখে নাই, সারা বাংলাদেশ সবগুলা ব্রিজ ভেঙে দিয়েছিল, সব ব্যাংকের স্বর্ণ টাকা পয়সা সব নিয়ে গেছিল, আগুন জ্বালিয়ে সারা বাংলাদেশের সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছিল। তখন বঙ্গবন্ধু বলেছিল, আপাতত রাজনীতিতে আমরা সবাই মিলে একটি দল গঠন করি, যেমন চায়নাতে তখন ছিল সমাজতন্ত্র একটা ইয়ে, ওই পদ্ধতি ধারণ করে তিনি বলেছিল, আপাতত আমরা কয়েক বছরের জন্য আমরা রাজনীতিতে এইভাবে দ্বিধাবিভক্ত না হয়ে কৃষক, শ্রমিক, জনতা যত আছে সব শ্রেণীর লোকদের নিয়ে আমরা একটি দল গঠন করি, বাকশাল নামে গঠন করে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ গঠন করে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাই। পরবর্তীতে আমরা গণতন্ত্রের দিকে যাব, সমাজতন্ত্রের দিকে, গণতন্ত্রের দিকে যাব। আগে প্রথম দেশটাকে আমরা গঠন করি। তাই তিনি বাকশাল সৃষ্টি করেছিলেন। সে বলেছে 75 সালে সে তাদের যে স্বাধীনতার পূর্বে তাদের যে দেশপ্রেমিক সংগঠন, তাদের ওয়াদা ছিল 25 বছরে কোরআন শরীফ নিয়ে ইয়ে করেছিল, তারা এই শেখ মুজিবকে হটিয়ে তারা ভারতের আধিপত্যবাদকে শেষ করে তারা গণতন্ত্র এবং পাকিস্তানের দিকে তারা পাকিস্তানের একটা সংকল্প মুসলিম একটি রাষ্ট্র গঠন করবে। সেই তা যদি হয়, 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করেছে, ভালো কথা, কিন্তু শিশু রাসেল সহ পুরো পরিবারকে, তার আত্মীয় স্বজনকে, তাদেরকে তো মারার কথা ছিল না। তারা কি অন্যায় করেছে? যেই ঘটনা তারা সৃষ্টি করেছে, কারবালার বিয়োগান্ত ঘটনার মতো এমন ঘটনা তারা ঘটিয়েছে যা বাংলাদেশ ইতিহাসে অতীত হয় নাই, ভবিষ্যতে হবে কিনা আমার সন্দেহ আছে। এতটুকু তারা কাপুরুষোচিত একটা ঘটনা ঘটেছে, রাতের অন্ধকারে তারা এভাবে একটি পরিবারকে, বঙ্গবন্ধু দোষ করলে তারা বঙ্গবন্ধুকে মারত, কিন্তু রাসেল সহ এই শিশু সহ এত মানুষ, এত শিশু, সুকান্ত কত শিশুকে মেরেছে, তারা কতটুকু কাফেরের মতো কাজ করেছে, আপনারা তা ভালো করে বুঝতে পারছেন। সে